Good morning friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা সবাই মাসি বাড়িতে ছিলাম আর আজকে আমরা মাসি বাড়ির থেকে চলে যাচ্ছি। তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে প্রচুরই বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তাই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা স্টেশনে যাচ্ছি। আর স্টেশনে যাওয়ার সময় আমাদের টাকা হারিয়ে গেছিলো, তাই দেখো প্ল্যাটফর্মে এসেছে। প্ল্যাটফর্মে এসে দেখি প্রায় ট্রেন ঢুকছে, তখন দেখো আমরা সবাই দৌড়াচ্ছি, কারণ ওই টাকাটা খুঁজতে গিয়ে টাকাটা পরে পেয়েছি, টাকাটা খোঁজার কারণে আমাদের একটু দেরি হয়ে গেছে। তারপর দেখো ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে গিয়ে এখান থেকে আমি বোন কিছু কানের কিনে নিচ্ছিলাম, কানের ক্লিপ এসব কিছু কিনছিলাম। বেশ এই কানের ছোটো ছোটো কানেরগুলো বেশ ভালো লাগে দেখতে। এখানে সাদা রঙের বিভিন্ন কালারের ছিল, আমি সাদা রঙের নিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে দেখো এই কত বড় বড় ক্লিপ, এখানে 20 টাকা 10 টাকায় বিক্রি হচ্ছিলো। এখান থেকে কিছু ক্লিপও আমরা নিয়েছিলাম দেখো। আর এখানে আমাদেরকে আসতে গেলে অনেকগুলো ট্রেন পাল্টে আসতে হয়, তাই আমরা খুব সকাল সকালই বেরিয়ে গেছি বাড়ি যাবার উদ্দেশ্যে। আর বৃষ্টি তো চলেই যাচ্ছে, মানে পড়েই যাচ্ছে, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে। যাওয়ার দিনও বৃষ্টি হয়েছে, এখন আসার দিনও বৃষ্টি হচ্ছে। দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি, নেমে একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে আবার দেখো পরের ট্রেন চলে এসেছে। এখন আমরা ট্রেনে উঠে যাব। আর এই দেখো আমরা ট্রেনে উঠে গেছি। আর এই ব্রিজটা তোমাদের সাথে একটু দেখালাম, হালকা হালকা মন্দিরটা দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরে মন্দিরটা, মাকে একটু দর্শন করে নিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। গঙ্গাটা বেশ ভালো লাগে এই দৃশ্যটা, তাই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। খুবই সুন্দর লাগছে। আর মাসির বাড়িতে গেছিলাম, কত আনন্দ মজা করেছি, আর আসছি একটু মনটা খারাপ লাগছে, এটাই যা, কি আর করার, কোথাও গেলে সেখান থেকে তো চলে আসতেই হবে না, আনন্দ তো আর সবসময় থাকে না। তারপরে এই দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখান থেকে বোন বিস্কুট কিনছিল। সকালবেলা আসলে আমরা চা বিস্কুট খেয়েই বেরিয়ে এসেছি, আমরা কিছু আর খাওয়া দাওয়া করিনি। তারপরে দেখো এখান থেকে আমরা কচুরি, আমি মা কচুরি খেয়েছিলাম আর বোন কচুরি খায়নি, বোন তাই পরোটা কিনেছিল। তাই এখানে আমি বোনকে বলছিলাম যে তুইও একটু কচুরি খেয়ে নিতিস, সে বলছে না দিদি আমার কচুরি খাবো না, আমার গা গোলায়। তারপর দেখো বোন এখানে পরোটা আর আলুর দম খেয়েছিল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টার উপর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে হয়েছে ট্রেনের জন্য, কোনো ট্রেনের খবরই ছিল না। তারপর দীর্ঘ প্রতীক্ষার পর দেখো এখন ট্রেন আসছে।
মানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের আর কি পায়ে ব্যথা হয়ে গেছে। আর আজকে প্রচুর যেমন বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, আর তেমন গরম, অস্বাভাবিক গরম লাগছিলো, আর মোটে ভালোই লাগছিল না। তারপরে যাই হোক করে এখন আমরা ট্রেনে উঠবো, ট্রেন থেকে নেমে আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে গেছি আর এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর কিছুই ভালো লাগছে না, কখন ভাবছি যে বাড়িতে গিয়ে একটু রেস্ট করব, কিচ্ছু ভালো লাগছে না। এতক্ষণ দাঁড়ানো হয়েছে, জার্নির থেকেও বেশি দাঁড়ানো হয়েছে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছে। বাড়িতে আসার পরে বিকালবেলা এই কাকি জামা কাপড়, কুর্তি, প্লাজো এই সমস্ত কিছু নিয়ে এসছে, নাইটি এসব কিছু দেখছিলাম। বাটিকের কিছু কুর্তি এনেছিল, নাইটি এনেছিল, এসবই দেখছিলাম। কিছু কিছু পছন্দ হচ্ছিলো, আবার কিছু কিছু হচ্ছিলো না। আবার কিছু কুর্তি দেখছিলাম, তারপর কিছু ফিতে বাঁধা নাইটি, এসব কিছুই দেখছিলাম। এই কুর্তিটা বোন নিয়েছিল, বেশ ভালোই লাগছিল। নিচের কুর্তিটাও খুবই সুন্দর ছিল। এইসব এসব দেখছিলাম সবাই মিলে, আমি, মা, বোন, পাশে কাকি, বৌদি, সবাই মিলে আমরা কুর্তি দেখছিলাম। বেশ ভালো লাগছিল কুর্তিগুলো। এবার কাকিকে আবার বললাম যে অন্য অন্য ডিজাইনের কুর্তি টুর্তি এনো। এইসব দেখা টাকার পরে তারপরে দেখো আমাদের কাঁঠালের অবস্থা। আমাদের তো আগেই তোমাদের দেখিয়েছি যে আমাদের গাছে প্রচুর কাঁঠাল হয়েছে। আর দেখো গাছে কাঁঠাল সব ফেটে ফেটে একদম নষ্ট হয়ে গেছে। কিছু কাঁঠাল ফেটে যাওয়ার পরে তারপরে বহু কষ্টে কাঁঠালগুলো সব পেড়ে ফেলা হয়েছে। জানি না এগুলো কতদূর কী খাওয়া যাবে, কি করা যাবে। মানে কিছু কিছু ফাটা আছে, কিছু কিছু ভালো আছে। তারপরে আমও সেম, ফেটেও গেছে কিছু, ভালোও আছে কিছু। এইভাবে কিন্তু আমাদের গাছের আম খুবই ভালো, খুবই ভালো। আর গাছের সমস্ত আম তো পাখিতে খেয়ে খেয়ে একদম সব শেষ করে দিচ্ছে। তাই যে কটা আর কি ভালো ছিল সে কটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দেখো এই বোনটা হলো বিয়ে বাড়ি যাবে, তাই বলল যে একটু পিপি সাজিয়ে দেবে বোন না ভাইজি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে সাজিয়ে দেবো। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। নর্মালভাবেই সাজিয়েছি, জানি না কতটা কী বোঝা যাচ্ছে, কিন্তু ক্যামেরার থেকে বাস্তবে বোঝা যাচ্ছে। ও কী বলছে শোনো।
আমি বিয়ে বাড়ি যাব, আমাকে বড় পিসি সাজিয়ে দিয়েছে, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। টাটা।
ভাইজিটাকে সাজানোর পর এখন দেখো মা এখানে মুড়ি আর চিকেন চপ খেতে দিয়েছে। এখন আমরা সবাই এগুলো খাওয়া দাওয়া করে নেব। আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye, good night.